ব্র্যাডলি লরি নামটা শুনলেই এখন মুষড়ে পড়ে ফুটবল বিশ্ব। চোখে জল আসে সান্ডারল্যান্ড ক্লাবের সমর্থকদের। ক্যান্সারের কাছে হেরে পৃথিবী ছেড়ে গেছে লরি। ওকে বাঁচাতে চেষ্টার কমতি রাখেনি ইংলিশ ফুটবল সোসাইটি, কিন্তু শেষমেশ সব চেষ্টাই বৃথা গেছে। ফুটবলার জার্মেইন ডিফোর হাত ধরে আর মাঠে নামা হবে না খুদে ফুটবল ফ্যানের। মাদি হাসানের রিপোর্ট।
পৃথিবীর আলো দেখার দেড় বছর পেরোতেই চির অন্ধকারের অচিনপুর তাকে ডাকছিল। স্নায়ুতন্ত্রের জটিল ক্যান্সার গ্রাস করছিল ব্র্যাডলি লরিকে। ডাক্তাররা পই পই করে বলেছেন, বড়জোর চার থেকে পাঁচ মাস প্রাণ থাকবে ওই নাজুক শরীরে। প্রাণের খেলা ফুটবল মৃত্যুর প্রহর গুনতে থাকা জীবনে নতুন প্রাণ দিয়েছে। মৃত্যুকে সাথে নিয়ে হাঁটতে হাঁটতে সান্ডারল্যান্ডের ভক্ত হওয়া ছোট ক্লাবের খুদে ফ্যানের গল্প বড় হয়ে চাউর হয়ে যায় গোটা ইংল্যান্ডে। প্রিয় ফুটবলার জার্মেইন ডিফো কখনো তার কাঁধে চড়ে, কখনো আঙুল চেপে প্রায়ই হাজির হতেন সান্ডারল্যান্ডের ম্যাচগুলোতে। দলটার অঘোষিত মাস্কট হয়ে গিয়েছিল এই লরি। শুধু সান্ডারল্যান্ড কেন, রথী মহারথী ইংলিশ ক্লাব, খেলোয়াড় কিংবা কোচ সবাই তার ফ্যান। অত্যন্ত ব্যয়বহুল জটিল ক্যান্সারের নিরাময়ের ব্যবস্থা হয়েছিল এই ফুটবলের বদৌলতে। মরণব্যাধি রোগকে বুড়ো আঙুল দেখিয়ে লরি বেঁচেছিলেন ফুটবলের প্রতি ভালোবাসায়, এই জগতের মানুষদের ভালোবাসায়। তবে জীবনের চরমতম সত্যটিকে মিথ্যে করতে পারেননি। সব ভালোবাসা বাধা ডিঙিয়ে চলে গেছেন না ফেরার দেশে। পেছন রেখে গেছেন শোকস্তব্ধ মানুষগুলোর অগুন্তি স্মৃতি। তার বাবা মা জানিয়েছেন, ব্র্যাডলি লরি ফাউন্ডেশনে বেঁচে যাওয়া অর্থে বাঁচবে অন্য কোনো লরি, যে বা যারা লড়াই করছে ক্যান্সারের সাথে। মাহাদি হাসান, একাত্তর।